হায়দর হায়দার আকবর খান রনোর চক্ষুদানে দৃষ্টি ফিরে পেলেন ভোলার সৌরভ এবং কুমিল্লার আনোয়ার। হায়দার হায়দার আকবর আকবর খান রনো তিনি একজন বিশিষ্ট রাজনীতিক, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক, লেখক, বুদ্ধিজীবী এবং তাত্ত্বিক। অনেকেই তাকে অনুসরণ করে এই দেশে প্রগতিশীল রাজনীতিতে যোগ দেয়। অনেকেই। একসময় হায়দার আকবর আকবর খান রনো তিনি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সেক্রেটারি ছিলেন। তারপরে তিনি ওয়ার্কার্স পার্টিতে যান, সেখান থেকে আবার ফিরে আসেন সিপিবিতে, কমিউনিস্ট পার্টিতে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টিতে, এবং তিনি কমিউনিস্ট পার্টির উপদেষ্টা পরিষদে ছিলেন। গত শুক্রবার তিনি মারা যান। আসলে যারা মহান, যারা শ্রেষ্ঠ, তারা শুধু দিয়েই যায়। হায়দার আকবর খান রনো তাদের একজন। তিনি তার নীতির বাইরে চলে গেলে বা তিনি তার নীতিকে বিসর্জন দিলে এদেশের যে কোনো সময় তিনি মন্ত্রী, এমপি হওয়া তার জন্যে খুব একটা কঠিন কাজ ছিল না। এটা সবাই জানে, আমরাও জানি। কিন্তু তিনি তার নীতিতে অটল ছিলেন। সর্বশেষ তিনি মানুষের জন্যে তিনি তার চোখ দান করে গেছেন। তার সেই চোখের দান করা চোখের কারণে আজকে সেই ভোলার সৌরভ এবং কুমিল্লার আনোয়ার তাদের দৃষ্টি ফিরে পেয়েছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এই যে হায়দার আকবর খান রনো যে দৃষ্টান্ত স্থাপন করে গেলেন, আমাদের দেশের কয়জন নেতা তা করেছেন করেন? মানুষ মরে গেলে কেউ কেউ পুড়িয়ে দেয়, কেউ মাটিতে রেখে আসবে, কবর দিয়ে দিবে, পচে যাবে, গলে যাবে। কিন্তু মানুষের আটটা প্রত্যঙ্গ দ্বারা মানুষ মানুষকে উপকার করতে পারে। আপনি বেহেশতে যান বা দোজখে যান, স্বর্গে যান বা নরকে যান, আপনার এই দেহ কোনো কাজে আসবে না। এটা মাটির সাথে মিশে যাবে, না হয় আগুনে পুড়ে যাবে অথবা পানিতে ভেসে যাবে। কিন্তু আপনি বা আমার, আমরা যদি শরীর, আমাদের শরীরের এই প্রত্যঙ্গগুলো দান করি, আমাদের আটটা অর্গান মানুষের উপকার করবে। আটটা অর্গান, চোখ সহ আটটি অর্গান। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা যাই না, মানুষকে উপকার করতে যাই না, কত মানুষের কষ্ট হয়। আজকে আমরা যদি আমরা আমরা যারা মরে যাব, তারা যদি আমরা আমাদের দেহকে মেডিকেলে দান করে দিতাম, পাচার হতো না। এই যে আজকে কথায় কথায় আমরা শুনি কিডনি পাচার, তারপর জোর করে কিডনি নিয়ে যায়, জোর করে চোখ নিয়ে যায়, জোর করে লিভার নিয়ে যায়, এগুলো আমরা শুনি, এগুলো ঘটতো না।
আমরা কিন্তু মরে এগুলো সাথে নিয়ে যাব না। আমরা কেউ চোখ নিয়ে স্বর্গেও যাব না, নরকেও যাব না। আমরা কেউ চোখ নিয়ে, এই চোখ নিয়ে বেহেশতেও যাব না, দোজখেও যাব না। ওটা আছে কি নাই সেটা পরের প্রশ্ন। আমরা ওইদিকে যাই না। এই যে আপনার এই সন্ধানী ন্যাশনাল সন্ধানী ন্যাশনাল আই ডোনেশন, এরা এই কাজটা করেছে, এদের দুজনের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। আসলে যারা মহান, রনোর মতো, হায়দার আকবর খান রনোর মতো যারা মহান, তারা সারা জীবন দিয়েই যান, এরা কখনো নেন না। শেষে তার মৃত দেহ থেকেও মানুষের কল্যাণে কাজ করে গেলেন। মরেও তারা মানুষের কাজ করে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকে। আর আমরা যারা জীবিত তারা চিন্তা করি না মানুষের কল্যাণের কথা। আমাদের একটু লজ্জা থাকা উচিত। হায়দার আকবর খান রনো যে আদর্শটা আমাদের সামনে রেখে গেলেন, আমি তার রাজনীতির কথা রাখলাম, তার দর্শনের কথা রাখলাম। এই কমরেড হায়দার আকবর খান রনো এই যে তার চোখ দান করে যে দৃষ্টান্ত স্থাপন করলেন, আমরা আশা করব বাংলাদেশের যারা নেতা আছেন তারা এগুলো করবেন, তাহলেই কর্মীরা করবে। আপনারা যারা নেতা আছেন তারা এই কাজগুলো করেন, সেটা যে কোনো দলের নেতা হতে পারে, সেটা ইসলামী দলের নেতা হতে পারে, হিন্দু ধর্মের নেতা হতে পারে, আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল, যে কেউ হতে পারে। আপনারা এই আদর্শগুলো স্থাপন করেন। যখন মানুষ মানুষকে দেওয়ার জন্য আগ্রহ থাকবে, তখন দুর্নীতি, খুন, অপরাধ, ধর্ষণ এগুলো কমে যাবে। কিন্তু আপনার উদ্দেশ্যই যদি থাকে শুধু নেওয়ার, তাহলে সেই সমাজে কি হবে? সেই সমাজে তো অপরাধ বাড়বেই, দুর্নীতি বাড়বেই। আপনি সমাজ সমাজ তৈরি করবেন অপরাধী ফ্রেন্ডলি, মানে ক্রিমিনাল ফ্রেন্ডলি, তা আপনি সেখানে তো ভালো মানুষ আসবে না, অপরাধী জন্মাবে। আমরা হায়দার আকবর খান রনোর এই আদর্শে উজ্জীবিত হয়ে আসুন আমরা আমাদের সব দেহকে মরার আগে দান করে যাই এবং আত্মীয়রা যাতে সেটা পালন করে সেটা করে যায়। ওই যে আবার জাফরুল্লাহ চৌধুরীর পুত্র এবং তার প্রতিষ্ঠানের মতো যেন বাটপারি না করি। জাফরুল্লাহ চৌধুরী তার দেহ দিয়ে গেলেন মেডিকেলে, তার কিছু ছাত্র এবং তার পরিবার এটাকে বাটপারি করে সেটা দিতে দেয় না। আমরা দেখেছি ধর্মীয় কুসংস্কার এবং সাম্প্রদায়িক চিন্তা চেতনা থেকে তিনি মহৎ ছিলেন, কিন্তু তার সন্তান, তার পরিবার, তার ছাত্ররা মহান ছিলেন না, তাই তাকে মেডিকেলে দান করতে দেন নাই। তারা একটা বাটপারি করেছে, বলেছে যে আমরা শ্রদ্ধার খাতিরে তার সব দেহ কাটতে পারবো না। বাবারে বাবা, শ্রদ্ধার খাতিরে তোমরা না কাটতে পারতো, আরেকজন করতো, আরেকজন কাটতো। তোমরা এতই শ্রদ্ধা করো এই জাফরুল্লাহ চৌধুরী সাহেবকে, তার সব দেহ কাটতে পারবে না। আহ, কি একটা এক্সকিউজ, কত বড় বাটপারি। আসলে টোটালি এরা ধর্মান্ধ, এই সমস্ত মেডিকেলের যারা ছাত্র এরা ধর্মান্ধ। এরা মনে হচ্ছে সব দেহ দান করবো, এটা কেমন, এটা অন ইসলামিক। কিন্তু মেডিকেলের যে যে প্যাথোলজি যে কমিশন খায় সেটা অন ইসলামিক হয় না। মিথ্যা ভুয়া ওষুধ দিতেছে, ভুয়া প্যাথোলজি টেস্ট দিতেছে, অপ্রয়োজনীয় কমিশন খেয়ে কোটি কোটি টাকা আমার, ওটা তাদের জন্যে অনইসলামিক না। কিন্তু জাফরুল্লাহ চৌধুরীর সব দেহটা দিয়ে দিলে সেটা অনইসলামিক হয়ে যেত। কিন্তু হায়দার আকবর আকবর খান রনো তার পরিবারকে সেই শিক্ষা দিয়ে যাননি। তার পরিবার পরিজন, তার আদর্শের লোক যারা, তারা জানে যে একটা মানুষের তার অঙ্গ প্রত্যঙ্গ আরেকজনের কত উপকার করবে। আজকে এই যে ভোলার সৌরভ এবং কুমিল্লার আনোয়ার দৃষ্টি ফিরে পেল, এই চোখ দান না করলে তো হতো না। টাকা দিয়েই তো আপনি কিনতে পারবেন না, টাকা দিয়েই তো আর সব হয় না। আসুন আমরা হায়দার আকবর খান রনোর আদর্শ উজ্জীবিত হই। আমি তার দর্শনের, রাজনৈতিক দর্শনের কথা বাদ দিলাম, আপনাদের বলি নাই আপনারা কমরেড হন, মার্ক্সবাদী হন, সমাজতন্ত্র হন, এটা বলি নাই। ওটা রাজনৈতিক আদর্শ, ওটা চাইলে আপনি হতে পারবেন না, স্টাডি করতে হবে। তারপরে স্টাডি করলেই যে হবেন তাও না। অনেকেই এই পৃথিবীতে সবচেয়ে বেশি স্টাডি করে মার্ক্সবাদ, কিন্তু সবচেয়ে কম লোক মার্ক্সবাদী হয়। <laughs> এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমরা তার এই মানবিক আদর্শে আদর্শিত হই। আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করব মানুষ মানব কল্যাণে, এবং আমাদের পরিবারকে, আত্মীয় স্বজনকে, বন্ধুবান্ধবদের বলে যাব, আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। আমাদের এই অর্গান এগুলো নিয়ে আমরা গডের কাছে যাব না, আল্লাহর কাছে যাব না, জেহোবার কাছে যাব না, ভগবানের সামনে এই দেহ নিয়ে আপনি দাঁড়াবেন না। কিন্তু আপনার এই দেহের অনেক উপকার হবে মানুষের। অনেকে ব্লাড দিতে চায় না, ভয় পায়, সেটা আলাদা বিষয়। কিন্তু অনেকে দেয় না, কেন দিব? আরে ভাই, কয়েক কয়েক মাস পর পর তো আপনার রক্তটা এমনি নষ্ট হয়ে যায়, তা আপনি দিলে সমস্যা কি? এটা আমাদের বোঝাতে হবে। ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় অজ্ঞতা এবং উদাসীনতা, এগুলো থেকে আমাদের উপরে আসতে হবে। মানব কল্যাণে আমাদের কাজ করতে হবে। কমরেড হায়দার আকবর খানের এই মানবিক কাজের জন্য তাকে অবশ্যই স্যালুট। বীর মুক্তিযোদ্ধা হিসেবে তো স্যালুট থাকলোই। এবং আমরা মনে রাখব, আমরা যারা বেঁচে আছি তারা মনে রাখব, হায়দার আকবর খান শুধু তার জীবন যৌবনেই দেশের জন্য দিয়ে যান নাই, তার মৃতদেহটাই দেহটাও মানুষের জন্য দিয়ে গেছেন, কল্যাণের জন্য। Salute comrade Rano.